মহামতি একশো তম জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে মঙ্গলবার দুপুরে সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে বিশালগড় অফিস টিলা সিপিআইএম মহকুমা অফিস প্রাঙ্গনে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মহান নভেম্বর বিপ্লবের মহানায়ক মহামতি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করার মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা সারা দেশের সাথে তাল মিলিয়ে বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটিও মহামতি লেনিনের একশো ছাপ্পান্নতম জন্ম শতবর্ষ উদযাপন করে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতি মজুমদার সিপাইজলা জেলা কমিটির নারী নেত্রী সম্পাদিকা রেহেনা বেগম সিদ্দিকুর রহমান তপন দেবনাথ সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা মহামতি লেলিনের জন্মশতবর্ষ উদযাপন উপলক্ষে পুষ্পার্ঘ অর্পণ মহামতি লেনিনের স্মৃতিচারণ সহ অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করেছেন সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটি এ নিয়ে বিস্তারিত জানান মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতি মজুমদার এদিকে একই দিনে কমলাসাগর বিধানসভার ফুলতলি বাজারে এবং মধুপুর বাজারে যথাযোগ্য মর্যাদায় সেদিনটি পালিত করা হয় মহান নভেম্বর বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং মহান আয়ক ইউনিয়নের সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রবর্তক মহামতি লেনিনের একশো ছাপ্পান্নতম জন্মদিবস আমরা সবাই জানি কমরেড মহামতি লেলিন আঠারোশো সত্তর সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন তাকে শ্রদ্ধার যাপনের উদ্দেশ্যেই আমরা এখানটায় আজকের এই আয়োজন করেছি আমাদের হরসভা আছে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রতিটা অঞ্চলে লেলিনের প্রতিকৃতিতে মাল্যদান অনুষ্ঠান সকালবেলা শেষ হয়েছে আজকের দুনিয়া সাম্রাজ্যবাদী আগ্রাসন এক থেকে পুঁজি এবং সাম্রাজ্যবাদকে ছড়িয়ে শক্তিশালী করার জন্য যে মরিয়া প্রচেষ্টা তার জন্য যে যুদ্ধ হিংসা সাম্প্রদায়িকতা যেগুলি লেনিন চিহ্নিত করেছিলেন যে পুঁজিবাদ একটা সময় ঘনীভূত কেন্দ্রীভূত হবে এবং সে একটা সময় এই স্তরে উন্নীত হবে এবং এই সাম্রাজ্যবাদের কী ভবিষ্যৎ তাও তিনি নিরূপণ করেছিলেন তিনি দেখিয়েছিলেন যে মার্কসবাদের মূল্যায়ন করে বিশ্লেষণ করে যে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক যে কেন্দ্রী বা ঘনীভূত যে হবে অর্থনীতি সেখানটায় দাঁড়িয়ে শোষণ বঞ্চনা যত বাড়বে তত সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আধুনিক শ্রমিক শ্রেণী তাদের নেতৃত্বে একদিন সমাজ বিপ্লব সংগঠিত হবে কারণ সাম্রাজ্যবাদ তার বিকাশের নিয়মেই তার যে কবর খননকারী শক্তি যারা শ্রমিক শ্রেণী তারা তৈরি হবে এবং তারাই একদিন বিপ্লব প্রতিষ্ঠিত করবে সারা দুনিয়া জুড়ে সকলের জন্য কাজ সকলের জন্য খাদ্য সব কিছু বিশ্বাস করতেন তিনি গ্রহণ করেছিলেন ছোট বয়স থেকে এবং রাশিয়া বিপ্লবের মধ্য দিয়ে তা প্রতিষ্ঠিত করেছিলেন তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা আজকের এই দিবসের আয়োজন করেছি জল তাহলে আজই বেছে নিতে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা কি প্যাকেজড ওয়াটার বিউরো নিউজ ত্রিপল ফোর